জান্নাতের কথা বলে পটাইতে চায়, আমার বোনকে পটাইতে চায়, তাকেও জান্নাতের কথা বলে, সেইটাকে এডিট কইরা বলছে যে আমি এমপি প্রার্থী, আমার বোনকে পটাইয়া জামাত নিয়ে গেছে। না, এটা আপনি গুগলে সার্চ দেন, কমপক্ষে আপনি একশো জনের সার্চ, সব জামাতের লোক। জামাতও মানুষ না, ওটা জামাত। ওই কথাগুলো তাহলে ওনার বলা লাগে না। উনি ওই জামাতের আমিরের মতো বলতে পারতো যে আমরা ওই তাদের স্বৈরাচার বললে আমাদের খারাপ লাগে, বলতে চাই না, জালিম বলতে চাই না, ফ্যাসিবাদ বলতে চাই না, আমরা সকল ক্ষমা করে দিই। এখন সেইটা তো সেই রক্তের দাগ শুকায় নাই আগস্টে চব্বিশ সালে, সেইটা একাধিক জায়গায় বলে দেখেছেন যে বক্তব্যটা শুনেছেন, আফসারি ভাইও শুনেছে, আপনিও শুনেছেন, মোশাররফ ভাই এবং লেফটেন্যান্ট কর্নেল আজিজ সাহেব বোঝায় শুনেছেন, অন্যরা তো বলেছেন। আসলে আমি অবাক হচ্ছি যে সমালোচনার জন্য যে সমালোচনা, এটা বাংলাদেশে এখন অহরহ ছড়িয়ে গেছে। এইবার আমি বাড়িতে গেলাম, সাতই নভেম্বর আমাদের প্রোগ্রাম ছিল, প্রত্যেকটা উপজেলা, আমার আসনে দুইটা উপজেলা, আমি দুইটায় সকালে র্যালি এবং আলোচনা করছি, একটা বিকেলে র্যালি ও আলোচনা করেছি। তারপর মাঝে দুপুরে একটা জায়গায় দাওয়াত খেতে গিয়েছি, সেখানে জামাতের প্রায় বিশ তিরিশ জন গেছে, প্রার্থী আছে দুই থানা এবং একটা পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি, মানে আমির এবং সেক্রেটারি, তারা আমার সাথে খাওয়া দাওয়ার পরে একটু রাস্তায় দাঁড়াইছে গাড়ির সাথে, বলে ভাই আপনি বাংলাদেশে পাঁচজন লোক যদি আওয়ামী লীগের বিরোধী কথা বলে আপনি বলেছেন। আমি বললাম তো অবশ্যই, আপনার সাথে তো আমার সম্পর্ক ভালো, আমরা দুইজনে যৌথভাবে অনেককে জামিন করাইছি, যেহেতু আপনি ধানের শীষ নিয়ে আঠারো সালে দাঁড়াইছিলেন। এখন বলে যে আপনি এই যে এখন যা বলেন, আমি বললাম যে ভাই আপনারা কি ইসলাম মানেন? যদি মানেন তাহলে তো একজন যদি কোনো ভুল বলে সেটাকে ঢেকে রাখতে হয়, নতুবা গিবাত হয়। তা আপনারা তো টকশোতে আসেন, আপনারা তো যখন বক্তব্য দেন সে সময় তো বিএনপিরই নব্বই পার্সেন্ট কথা বলেন আপনাদের প্রত্যেকে, জামাতের প্রত্যেকে। তাইলে এই রাজনীতি তাহলে বাদ দিতে হবে। আপনি আমাকে বলেন যে আপনাদের সম্পর্কে যে আমি বক্তব্য দিয়েছি, একটা বক্তব্য আমার যদি প্রমাণ না থাকে আমি আর রাজনীতি করব না। আমি কয়েকটা দেখাইলাম, বরঞ্চ আপনারা আমার বক্তব্য কাট করে এডিট করে ছেড়েছেন। আমি একটা বক্তব্য দিয়েছি, আমি বিএনপি কেন্দ্রীয় নেতা, আমি সম্ভাব্য এমপি প্রার্থী, এমপি নির্বাচন করতে চাই, আমাকে আপনার জান্নাতের কথা বলে পটাইতে চায়, আমার বোনকে পটাইতে চায়, তাকেও জান্নাতের কথা বলে, সেইটাকে এডিট কইরা বলছে যে আমি এমপি প্রার্থী, আমার বোনকে পটাইয়া জামাত নিয়ে গেছে। না, এটা আপনি গুগলে সার্চ দেন, কমপক্ষে আপনি একশো জনের সার্চ, সব জামাতের লোক।
একশো জনে গুগলে সার্চ দ্বারা কেবল আমি দিছি, আমি ষোলোটা পাইছি। অতএব এর আগে আমি বলেছি জনাব আব্দুল্লাহ তাহের সাহেব উনি পিয়ার শিক্ষা দিবে, ওনার এলাকায় কর্মীদের যাই বলছে যে আমার এলাকার কর্মীরা, মানে আব্দুল্লাহ সাহেব বলেছেন যে তোমরা নির্বাচনের আগে হাত ধরো, ঠ্যাং ধরো, পাও ধরো, একবার ধরবা, লাভ তো আমার, পাঁচ বছর আমি নির্বাচিত হলে আমি আব্দুল্লাহ তাহেরের ধরবে। সেইটাও এডিট কইরা তারা সেন্ট্রাল লিস্ট ছেড়েছে এবং মনে হয় এক দেড় হাজার দুই হাজার ছেড়েছে। আমার এলাকার প্রত্যেকটা শিবিরের ছেলেরা ছেড়েছে। এই কি রাজনীতি? এই কি রাজনীতি? এটা কোনো ইসলামের দল পড়ে? আমি আওয়ামী লীগের আগে বলতাম যে ওরা ওরা আওয়ামিলীগ মানুষ না, আওয়ামিলীগ জামাতও মানুষ না, ওটা জামাত। আপনি দেখেন বক্তব্যটা উনি দিছে ওনার এলাকায়। আপনার আমি ভালোভাবে জেনেছি ওনার পিএস এর কাছ থেকে, এলাকায় একটা ইউনিয়নে গেছে, সেই ইউনিয়নে যাওয়ার পরে ইউনিয়নের অনেক লোকজন যখন দেখা হয়েছে তখন আওয়ামী লীগের অনেকে বলছে যে আমাদের নামে মামলা হয়েছে, এটা সেটা, আমরা তো কোনোদিন আওয়ামিলীগ এরকম করি নাই, সন্ত্রাসী কার্যকলাপ করি নাই। তখন ওই বিএনপির নেতাকে বলছে যে এই এই যে বলছে একটু দেখতে হবে, এগুলো বাদ দিতে হবে, এটা যাওয়ার সময়। পরে যখন বক্তব্য দিছে সেই বিএনপির নেতার কাছেও কিন্তু জিজ্ঞাসা করছে, ঠিক আছে, মানে বক্তব্য দিছে যে উড্র করা হবে। এখন সেইটাকে একটা কথা যদি খারাপ বলে থাকে, আমি
মামলা করতে
বক্তব্য দিছে, আপনি দেখেন যে আপনার আমি
মামলা করতে সে মামলা করতে চাই না।
আওয়ামিলীগ যেভাবে মামলা করেছে অন্যায়ভাবে, সেভাবে আমরা করতে চাই না। এখানে কোন শব্দের মাধ্যমে তিনি অপরাধীদের পক্ষে অবস্থান নিয়েছেন?
যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
অন্যায়ভাবে যদি মামলা হয়েও থাকে, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। নিজ এলাকার নিরাপরাধ মানুষের নামে মামলা হলে সেটা তুলে নেওয়ার পক্ষে থাকা কি অপরাধ?
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
অর্থাৎ যত মামলা আছে প্রতিহিংসামূলক, আমরা সমস্ত মামলা তুলে নিব। এখানে তিনি ভুল কি বলেছেন? যদি কোনো প্রতিহিংসামূলক কোনো মামলা হয়ে থাকে, সেটা আওয়ামিলীগ হোক অন্য যে কোনো দলের বিরুদ্ধেই হোক, সেটা তুলে নেওয়ার পক্ষে তিনি বলেছেন, তিনি অপরাধীদের পক্ষে বলেননি।
আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না।
এখানে তিনি বলছেন আমরা আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, অর্থাৎ আওয়ামিলীগ যে রাজনীতি করেছে সেটা তারা করবেন না। এখানে তিনি কি ভুল বলেছেন?
এরপর উনি আপনারা পুরো বক্তব্যটা দেখলে দেখবেন যে ওই যে সভাপতিকে বলছে ঠিক আছে, অর্থাৎ এখানে উনি বলেছে যে আওয়ামী লীগের মতো রাজনীতি করবে না। বিষয়টা ওনার যেটা আপনি একটা জিনিস ক্লিয়ার করতে পারতো যে আমার এই এলাকার জন্য, সেইটা উনি করতে পারে নাই বিধায় উনি
না, ম- মনির ভাই, মনির ভাই, এখানে বিষয়টা তো এ, মনির ভাই একটা বিষয় আমি বলি যে এখানে যে বক্তব্যটা পুরোটা বক্তব্য যেটা শুনেছি যে আমার ইউনিয়ন বা আমার এলাকায় এই বিষয়টা উনি ওই সময় বলে নাই, যখন বিষয়টা নিয়ে বিতর্ক হচ্ছে যে কেন আওয়ামী লীগের মামলা তুলে নিবে, তখন বলছেন যে আমার ইউনিয়ন নিয়ে আমি বলেছি।
হ্যাঁ আমি বলছি আপনাকে ক্লিয়ার করতেছি, আমি ক্লিয়ার আমি ক্লিয়ার করতেছি। আমি বলছি যে উনি তো আসলে ওনার এলাকায় ভোটের জন্য গেছে, আওয়ামী লীগের সমর্থকদেরও ভোট চাচ্ছে, হিন্দুদেরও ভোট চাচ্ছে, সবারই ভোট চাচ্ছে।
হুম,
উনি কিন্তু এর আগের বার গেছে, মনে করেন সপ্তাহখানে আগে, সেখানে যাইয়ে বক্তব্য দিচ্ছে আমার এলাকার একজন মহিলা আমাকে বলতো যে আপনি তো লোকটা ভালো, আগের নির্বাচনে আপনাদের বলছিল, এই মহিলার ঠিকানাও বলেছিল যে তখন বলছিল যে আপনি তো লোকটা ভালো, আপনি ধানের শীষ নিয়ে আসছেন কেন, আপনি নৌকা নিয়ে আসতে পারলেন না মার্কাটা।
হুম,
এখন তাহলে তো সে অবশ্যই নৌকার লোক।
হুম,
এখন এরকম তো এলাকায় হয়। এখন মনে করেন যে সেই ক্ষেত্রে উনি এখন যেটা প্রেস রিলিজ দিছে বিএনপি অফিস থেকে, সেইখানে বলছে যে আমি সারা বাংলাদেশের কথা আসলে বুঝাতে চাই নাই, এখানে আমার অঞ্চলের কথা বুঝাইতে চাইছি।
হুম।
এটাও কি অপরাধ? উনি তো, আমি যেমন আমার এলাকায় ভোটের জন্য আমি আমার এলাকায় আমার কথা বলবো, আমি কি সারা বাংলাদেশে বলবো? আমি ইউনিয়নে যদি যাই সেখানে তো সেইটার কথা, এটা কে বুঝবে না?
না, মনির ভাই, মনির ভাই, এখানে এখানে একটা প্রশ্ন এরকম আসে, মা- জনাব কাজী মনির, একটা প্রশ্ন এরকম আসে যে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার আসনে ওনার এলাকায় আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে সেগুলো তুলে নেবেন, অন্য একজন এমপি তার এলাকার যত মামলা হয়েছে সেইগুলো তুলে নেবেন, আরেকজন তার এলাকার যত মামলা হয়েছে সেগুলো তুলে নেবেন।
তারপরও উনি যদি
তো এরকম ভাবে সবাই যদি তুলে নেয় তাহলে তিনশো ষাট আসন বা তিনশো আসনের এমপিরাই মামলাগুলো তুলে নিচ্ছেন, তার মানে তো আওয়ামী লীগ পুরোপুরি বেঁচে যাবেন। আর মির্জা ফখরুল যদি তুলে নিতে পারেন, আর তাহলে কাজী মনির কেন ওনার আসনের আওয়ামী লীগের মামলা তুলতে পারবেন না সংসদ সদস্য হলে, বা কেন এটা বলতে পারবেন না?
এই
বিষয়টা কি এরকম আসে না?
আমি আবারও আমি আবারও আপনাকে কথাটা স্পষ্ট করি, উনি বলেছে যে অন্যায়ভাবে নিরপরাধ, এই যে প্রতিহিংসামূলক এই কথাগুলো বলেছে, এই ধরনের মামলা হলে যারা, এবং পাশাপাশি এই বক্তব্য শেষে বলেছে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, অন্যায় করেছে, তার ক্ষমা চাইতে হবে, এই যে গণহত্যার বিচার হতে হবে, এগুলো কিন্তু বলা আছে। কিন্তু এইখানে বলছে এই অন্যায়ভাবে প্রতিহিংসামূলক এবং মিথ্যা বানোয়াট এই কথাগুলোকেই বলে বলে কথাগুলো বলেছে। অতএব আপনি এখন যদি বলেন যে যে শেখ হাসিনা গণহত্যা করছে তারও উনি বলছে, এই তাইলে ওই কথাগুলো তাহলে ওনার বলা লাগে না। উনি ওই জামাতের আমিরের মতো বলতে পারতো যে আমরা ওই তাদের স্বৈরাচার বললে আমাদের খারাপ লাগে, বলতে চাই না, জালিম বলতে চাই না, ফ্যাসিবাদ বলতে চাই না, আমরা সকল ক্ষমা করে দিই।
হুম,
এখন সেইটা তো সেই রক্তের দাগ শুকায় নাই আগস্টে চব্বিশ সালে, সেইটা একাধিক জায়গায় বলেছে, সেইটা কিন্তু কেউ কোনো সময় টকশো তো আসে না, আর সেইটা নিয়ে কোনো সমালোচনা হয় না, সেটা বট বাহিনী কোনো সমালোচনা করে না, সেটা তো উনি পুরোটাই সবাইকে দিয়ে দিয়েছে, হাসিনা সহ আওয়ামিলীগ।
হুম, হুম,
আর এখানে বলছে নিরপরাধ যারা মামলা করেছে শেখ হাসিনার মতো আমরা প্রতিহিংসা চাই না, এরকম যদি করে থাকে, এইটার কথা বলেছে। এখন তারপরও প্রেস রিলিজ দিছে যে আমি আসলে আমার এলাকার কথা বলেছি, আমি সারা বাংলাদেশের কথা আসলে বলতে চাই নাই, সেটা আবার প্রেস রিলিজ দিছে। এখন বক্তব্য উনি ঘুরায়ও না, শুধুমাত্র এটা অ্যাড করেছে যে এই কথাগুলো আমি বলেছি আমার আসনের জন্য এবং যারা নিরপরাধ, যাদের অন্যায়ভাবে মামলা করেছে সেই মামলাগুলো আমরা রাখবো না, এটা বলেছি। এখন যদি কেউ না বুঝতে চায় তাহলে তো আমরা বুঝাইতে পারবো না। আমি এই পর্বে আমি একটা কথা বলে শেষ করতে চাই। সব কথাই মানে অনেক সময় বলে এটা বাজে কথা, সব কথা বাজে কথা না। শেখ হাসিনা ক্ষমতায় যখন ছিল প্রতিদিন মনে হয় জিগির করতো যে যারা আগুন দেয় তাদেরকে ধরে তাদের হাত ধরে ওই আগুনে পোড়াই দাও, যারা বোমা মারে তাদের ওই বোমায় ধরে মারে দাও, যারা ওই সন্ত্রাসী করবে তাদেরকে ধইরা গণপিটুনি দিয়ে পুলিশের কাছে দাও। আমি আজকে আপনার মাধ্যমে সারা বাংলাদেশের সকলের কাছে আবেদন জানাই, শেখ হাসিনা যে কথাটা বলেছে, আপনারা এখন থেকে এই যে লকডাউনের কথা বলেছে তেরো তারিখ, এই কাজটা করবেন। যেই আগুন দিবে ওরে ধরে ওই আগুনে দিতে হবে। শেখ হাসিনার কথাগুলো একটু শুনেন। আবার বোমা মারলে ওরে বোমায় মারতে হবে, আর সন্ত্রাসী কার্যকলাপ করলে ধরে গণপিটানি দিয়ে পুলিশের হাতে দেন। এই শেখ হাসিনার এই কথাটা আপনারা সবাই সারা, সারা বাংলাদেশে একটু মানার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ হবে না। কারণ আগে হইলে সে নিজে নিজে করে মানুষের কাছে ভালো হতে চাইতো। আসলে কথাটা সত্য, এই আগুন সন্ত্রাসী, এই বোমাবাজ এবং সন্ত্রাসীদের কোনোভাবে এই বাংলার মাটিতে ঠাঁই হবে না, অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
জি, ধন্যবাদ জনাব কাজী মনির।
ধন্যবাদ।